এখন আছি কালীবাজার আমরা কজন ক্লাবে। এখন সময় 7টা বেজে 21 মিনিট, আর আজকে হলো 9 তারিখ। কত সুন্দর দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিং আসছে। রাস্তাটা টানা চলে গেছে মহামায়াতলা, আর এই রাস্তাটা চলে গেছে রক্ষিত মোড়। আর এই ঠিক এই জায়গাটায় পুজোটা হচ্ছে। তো চলো ভিতর দিকে যাই। এই হলো অনুষ্ঠানের জায়গাটা, এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর এই হলো গণেশ ঠাকুর, এই হলো ওদের স্টেজটা,
সব খেপারা কিন্তু আজ খেপবে।
খুব সুন্দর করে সাজিয়েছে।
বন্ধুগণ, লস্করপুর দুর্গাপল্লীর পরিচালনা এবং আমরা সবাই পরিচালনা সরি চলেন না এবছর বাউল সন্ধ্যায় জানানো যাচ্ছে, আপনারা চলে আসুন প্লিজ।
তো চলো ঠাকুরটাকে দেখাই প্যান্ডেলটা।
আপনারা না আসলে কিন্তু অনুষ্ঠান শুরু করা যাবে না।
আর এখানটা অঙ্ক প্রতিযোগিতা হয়েছে।
বাউল অন্য ধরনের গান কিন্তু, একটা মাটির গান, হ্যাঁ ভিতর থেকে আসে মাটির গান,
আর এই হলো এদের প্রতিমা, প্রতিমাটা
ভরে যাবে প্রাণ,
খুব সুন্দর হয়েছে,
মাটির গান ভরে যাবে প্রাণ।
খুব সুন্দর প্রতিমাটা হয়েছে অ্যাকচুয়ালি।
আর কিছুক্ষণের মধ্যে প্রায় ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে।
গেলে মহামায়াতলা, আর এদিকটা গেলে একদম গড়িয়া পড়বে, আর তার পাশেই ঠিক এই জায়গার ঠাকুরটা উঠেছে। তো চলো দেখাই। এই যে খুব সুন্দর চারিদিকে লাইটিংটা, অ্যাকচুয়ালি ঝাড়গুলো খুব সুন্দর হয়েছে। এই যে ঝাড়, অ্যাকচুয়ালি কালকে পুজো হয়ে গেছে, আর আজকের হলো দ্বিতীয় দিন। তো এই হলো গণেশ ঠাকুরের মূর্তিটা, খুব সুন্দর হয়েছে। হাতের এই যে গদাটা দেখেছো, কালারিং গদা, এই যে শ্রীচরণ গণপতি পাপ্পা মোরিয়া। এদিকের রাস্তাটা গড়িয়ার দিকে চলে গেছে, আর এই অপোজিটই হচ্ছে হিন্দুস্তান মোড়। আর এই যে উপরে লাইটিংগুলো দেখো, খুব সুন্দর সুন্দর লাইটিং হয়েছে, আর খুব সুন্দর এখানে একটা গণেশ ঠাকুর ওঠে প্রতি বছর। তো চলো সেটাই আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখো খুব সুন্দর লাগছে, এই যে খুব সুন্দরভাবে সেজে আছে, খুব সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। পুরো বিল্ডিংগুলোকে এইভাবে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিল্ডিংগুলো, লাজবাব দেখতে আর কি, সো বিউটিফুল। আর ওই যে দেখা যাচ্ছে গণেশের মন্দিরটা, চলো গণেশ ঠাকুরকে দেখে আসি। এ স্টেজটা করা হয়েছে এখান দিয়ে, আর এই যে উপরে ঝাড়টা, এই হচ্ছে স্টেজ রাস্তার মধ্যেখানে, এপার দিয়ে তোমার খোলা আছে রাস্তা, এর সামনে থেকে দেখা যাচ্ছে।
চলো ভিতরে যাই দেখাই। এই ঠাকুরটি সুন্দর লাগছে, বেশ বিউটিফুল লুক দিয়েছে। আর মোমবাতিটা জ্বলছে হালকা। এই পুরো ঠাকুরটা দেখো, খুব সুন্দর হয়েছে গণেশ ঠাকুর, বিউটিফুল। আর চোখ দুটো তো দারুণ জ্বলছে। সিংহাসন খুব খুব সুন্দর, ভালো লাগছে, হেভি লাগছে দেখতে। তো একটা কথাই বলতে চাইবো, গণেশ পুজোর মাধ্যমে সব অশুভ শক্তি ক্ষয় হোক এবং শুভ শক্তি আগমন হোক। আর চারিদিকে একটা নানান ধরনের অনুষ্ঠান হচ্ছে, একদম সামনে অনুষ্ঠান হচ্ছে। তো চলো দেখাই।
কিশোর কুমারের ভোকাল আপনাদের মনকে মুগ্ধ করবে, মেলোডি সং বিশেষ করে, এটা আমি আশাবাদী।
বেঙ্গল মোহনবাগান ফ্যান্স একটা অনুষ্ঠান হচ্ছে,
আমি এখন মঞ্চে ডেকে নিচ্ছি কিশোর কুমার সিঙ্গার ভোকাল।
চতুর্থ বর্ষ।
করতালি দিয়ে তাকে আন্তরিকভাবে ভালোবেসে নেবেন।
আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। ওরে গান গেয়ে যা।
এদিকে লাইটিংটা দেখো শুধু, খুব সুন্দর লাইটিং, আর ভিতরটা তো অসাধারণ। তো চলো ভিতর দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। খুব সুন্দর লাগছে দেখতে অ্যাকচুয়ালি, আর দেখে মনে হচ্ছে পুজো পুজো ভাব, পুরো লাইটিং ভর্তি। তো চলো সামনে একটা গণেশ ঠাকুর আছে, সেটা আপনাদেরকে দেখাবো এখন। একদম চলে এসেছি মণ্ডপের সামনে। এই যে আরজি করে যে ধর্ষণ বা খুনি এই যে আছে মেয়েদের নিরাপত্তা, তারা সবাই শাস্তি পাক। এসব ঝাড়টা হেভি হয়েছে, দারুণ লাগে ঝাড়টা। আর এই যে মূর্তি গণেশ ঠাকুরের, এই যে ফুল, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে অ্যাকচুয়ালি এই জায়গাটা।
বাবা, আমি কিন্তু বকবো।